মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি বালিশের ওপর করে, এখন আপাতত তো ঘুমোচ্ছে দেখছি।
উপরে ফ্যানটা দেখো গাইস, উপরে ফ্যান অলরেডি চলছে, এইটা নাকি নিয়ম।
না তাও শাড়ি দেখে দিয়ে করাতে হবে।
জামাই ষষ্ঠীর সকালে এত কিছু টিফিন হয়েছে, কিন্তু আমার বাবা কাঁঠাল আর আম দিয়ে ছাড়া মুড়ি খাবে না।
গ্রামের দিকে ফোলা।
ফলা কি হলো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বল।
আজকে জামাই ষষ্ঠীর ব্লগটা নিয়ে এখান থেকে কেন ভালোই লাগছে আজকে জামাই ষষ্ঠীর ব্লগে।
প্লিজ করিস না দিদি,
বোন কি করছিস?
আমি পড়ছি।
জামাই ষষ্ঠীতে আজকে জামাই কিন্তু নিজে আমাদেরকে হেল্প করছে, কারণ আমার মেয়ে আমাকে ছাড়ছে না আর আমার মা সব দিকটা একা হাতে সামলাতে পারবে না। এই দেখো গরম গরম লুচি হচ্ছে এখানে, আর এখানে হচ্ছে কি করছো তৃপ্তি, কি করছিস? ছাড়ছিস?
ওকে শেখাচ্ছে
ওকে শেখাচ্ছে? বাহ ভালো
কিভাবে ছাড়ে, কিভাবে হয়। আর দরকার নেই, ওই যে ওই যেটা যেটা বললাম ওগুলো সব একসাথে করে, হ্যাঁ ওগুলো একসাথে করে রেখে দাও, ওইটা আর ভাজবো না, ছেড়ে দাও।
ভালো, তোর কিন্তু এটা হেল্প হবে অনেক। এ দেখো পুরো এক চেঙাড়ি ভর্তি লুচি, লুচির সাথে ঘুগনি, ঘুগনি নয় কি বলে চানা, ঘুগনি বলছি, এটা চানা।
এইভাবে খোলা।
এখন হচ্ছে ফলার হবে, তাই জন্য সুদীপকে রেডি হতে বললো মা। সুদীপ এখানে রেডি হচ্ছে, আর আমি তো মাকে এবছর পুরোপুরি হেল্প করতে পারছি না, তাও চেষ্টা করছি অল্প অল্প মানে হেল্প করার। আর এখানে আমাকেও রেডি হতে বলছে, কিন্তু মাকে বললাম আমি আজ এবছর অতটা রেডি হতে পারবো না শাড়ি টাড়ি পরে, কারণ আমার স্ত্রী আছে, ও যখন তখন উঠে পড়লে যদি খাই, তো সেই জন্য আমি অত রেডি হতে পারবো না। আর এখানে ছোটো বোন দেখো একটা কিউট মানে কুকুর ছানা দিয়েছে স্ত্রীকে। আর এখানে মা শাড়ি দেখাচ্ছে, শাড়িগুলো কিন্তু দুর্দান্ত। এই যে বেবি পিঙ্ক কালারের শাড়িটা দেখালাম, আর এই যে সিল্কের শাড়িটা, আর এই স্কাই কালারের শাড়ি, এগুলো হেভি ভালো লাগছে শাড়িগুলো। মেয়ে ঘুমোচ্ছিলো, কিন্তু মেয়ে গেছে উঠে, বাবা মেয়েকে নিয়েছে, আর আমি একদম কুর্তি পরে সিম্পলভাবে রেডি হয়েছি।
চলো সুদীপকে হচ্ছে
এখন মা ফোঁটা দিবে, তারই এখানে আয়োজন হয়েছে ছোট্ট করে। এই যে চল,
মানুষের কাছে বাজতেই চাই, ঠিক আছে, তুমি ঘুমিয়েছো, ঠিক।
এই যে মা, আজকে সুন্দর লাগছে, আজকে ব্রাইট লাগছে মাকে।
মা জননী, মা জননী।
হ্যাঁ স্টিকার,
আসছে।
স্টিকার তোলা ভিডিও করতে হবে না।
হ্যাঁ যে শাড়ি পরার পর স্টিকার তোলা হচ্ছে। এই শাড়িটা বেশ মাকে সুন্দর লাগছে, ব্রাইট লাগছে, সবুজের ওপর হোয়াইট তো সুন্দর লাগছে।
এটা
তো সবুজ মানে সাদার উপর সবুজ, আমারও সাদার উপর।
এটা হচ্ছে কসমো বাজার থেকে।
এই বছর কিন্তু আমাদের শ্রীকে নিয়ে প্রথম জামাই ষষ্ঠী, আর শ্রীও প্রথম মা বাড়ি এলো, আমরা শ্রীকে নিয়ে প্রথম জামাই ষষ্ঠীতে এলাম। খুব মজা করছি, কারণ অনেক দিন পর না একসাথে সবাই মিলে হয়েছি। সেই দেড় বছর আগে বাবার বাড়ি এসেছিলাম, তারপর তো আসিনি। তো সেই আসাটার একটা এক্সাইটেড আলাদা ছিল। তারপর এই যে রিচুয়ালসগুলো মানে সবাই একসাথে করব, হয়তো একটু এবছর স্লো হচ্ছে, বাট সব কিছু মানিয়ে গুছিয়ে মানে নিতে পারছি না, যেহেতু ছোটো আমার স্ত্রী আছে তাকে নিয়ে, কিন্তু যেটুকু করতে পারছি কিন্তু খুব ভালো লাগছে, খুব মজা করে করছি। একবার ওকে এ ধরছে, একবার ও ধরছে, সেই ফাঁকে ফাঁকে কাজগুলো হয়ে যাচ্ছে। তো চলো, আর সুদীপ হচ্ছে লুচি তো তখন ছেঁকেইছে, আর চানাটাও সুদীপ করেছে।
কেমন লাগছে একটু জানিও তো কমেন্টে। দাঁড়াও, এই দেখো আমার মা বুড়িকে দেখো তো তোমরা। শোনাটা ও না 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 শোনা না না না, দেখা যাচ্ছে?
হ্যাঁ।
দোল দোল কেমন লাগছে দেখো তোমরা, দেখো।
পুরো দেখো থালি সাজিয়ে বোনেরা রেডি করে দিয়েছে এখানে।
জামাইয়ের কিছু বক্তব্য জামাই ষষ্ঠীতে?
নিজে নিজেকে অল the best.
ও আচ্ছা, পাখা আনতে ভুলে গেছে, পাখাটা আনো।
আমি পাখা করবো, পাখাটা রাখতে হয় তো। হ্যাঁ, পাখাটা রাখতে হয় বেসিক্যালি।
রাখতে করতে হয় তো,
রাখ করতে হয়। এগিয়ে যা, এগিয়ে যা।
উপরে ফ্যানটা দেখো গাইস, উপরে ফ্যান অলরেডি চলছে, এটা নাকি নিয়ম।
না, তাও শাড়িদেরকে দিয়ে করাতে হয়।
এই যে চলে এসেছে।
বোন, এই পাখাটা নিয়ে এবার সুন্দর করে তোল।
ও
এই পাশটা
এখানে বসে বাবা, তুমি পরে খাবে, কিন্তু এখন একটুখানি খেয়ে নাও।
হাই।
এরকম ভাবে একটু
সোহম জোকার হয়ে যাও না, আছে এইদিকে।
এরকম ভাবে বসে
ও মা, ও মা, শোনো মা, শোনো মা, হয়ে গেছে তো?
মা গাড়ি
হয়ে
হ্যাঁ হ্যাঁ, সোনামার হয়ে গেছে। হ্যাঁ, জামাই প্রথমে জল দিয়ে খাওয়া শুরু করলো।
ঠিক আছে, ঠিক আছে। জামাই রাইস খাও।
ঠিক, জামাই ভাবছে কি খাবে এখন। এতগুলো তোমার পেটে যাবে সুদীপদা। আছে দুটো বাথরুম আছে, অসুবিধে নেই।
আজকে মাসি চলে যাবে, ছোট মাসি, তাই দেখো শ্রীকে যত ইচ্ছে নিয়ে নিচ্ছে, যত ইচ্ছে নিয়ে নিচ্ছে শ্রীকে। আমাদের শ্রী হচ্ছে এ করবে, খাউ খাউ করবে, আর মাসিমণি চলে যাবে তো তাই নিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ।
এখানে হচ্ছে মামা এখন সন্ধেবেলা শ্রীর সাথে খেলু খেলু করছে, তাই না মা?
মামা মামা করছে, তুমিও করে দেখো তো। আমিও পারি মা, আমিও পারি, আমিও পারি। দেখো দেখো, মামাকে বলো। মা, আমিও পারি।
বলবে, সোহম বলবে আমাকে একটু জল দিয়ে দিতে।
আমিও পারি। হ্যাঁ
হ্যাঁ।
ওই কি নেশা ধরিচ্ছে ওকে, করতেই হবে ওকে।
ডিস্টার্ব করছে না মা?
এই আওয়াজ হচ্ছে দেখলি, এরকম করে করে আওয়াজ করলো এক্ষুনি।
চলো আমরা সবাই মিলে শ্রীর সাথে সময় কাটাই, আর মামা ওর সাথে খেলা করছে। আর ভাবছি এখানে ভিডিওটা এন্ড করি, আবার দেখা হবে কালকে নতুন একটা সকালের সাথে। সবাই আমরা একসাথে আছি, কালকে আবার দেখা হবে। টাটা।